الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. فبشر عباد الذين يستمعون القول فيتبعون أحسنه، أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده. رواه البخاري. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من أهله وماله والناس أجمعين. رواه مسلم في كتاب الإيمان. عن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سرته حسناته وساءته سيئاته فذلك المؤمن. رواه الترمذي في كتاب الفتن بإسناد صحيح. সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্যই, তাই আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত ও সালাম পেশ করছি ওই রসুলের উপর, যিনি ওহী ছাড়া কিছু বলতেন না। ওহির মাধ্যমে তিনাকে যা জানানো হতো তাই তিনি মানুষের নিকট বলতেন। তাই আমরা সেই রসুলের উপর সালাত ও সালাম পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার দিনের খুতবার বিষয় প্রকৃত মুসলিম কারা বা প্রকৃত মানুষ কারা, এই বিষয়ে কোরআন মাজিদ ও সহিহ হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা।
আপনাদের নিকট, আপনাদের সম্মুখে সূরা জুমার থেকে 16 এবং 17 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ বলেন, ফাবাশশির ইবাদ, হে নবী, আপনি আমার বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দেন, আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাউলা, যারা কথা শ্রবণ করে, যারা কথা শুনে, তাদেরকে আমার পক্ষ থেকে সুসংবাদ দিয়ে দেন। ফায়াত্তাবিউনা আহসানা, অতঃপর অর্থাৎ কথা শোনার পরে যা উত্তম তার অনুসরণ করে। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারা এমন মানুষ, তাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথে পরিচালিত করেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এবং তারাই হচ্ছে বোধ সম্পন্ন ব্যক্তি, তারাই হচ্ছে বুদ্ধিমান, তারাই হচ্ছে জ্ঞানী। এই আয়াতে প্রথমে আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাউলা, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। এর মানে প্রকৃত মুসলিমের পরিচয় হচ্ছে তারা মনোযোগ সহকারে কথা শুনবে, মনোযোগ সহকারে কথা শ্রবণ করবেন। মনোযোগ সহকারে কোন কথা শ্রবণ করব? এখানে যে আল্লাহ তাআলা বলেছেন যে প্রকৃত মুসলিম তারাই যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। এখানে কথা শ্রবণ করার অর্থ হচ্ছে কোরআন মাজিদ এবং সহিহ হাদিসের কথা শ্রবণ করা। যারা মনোযোগ সহকারে কোরআন মাজিদ এবং সহিহ হাদিসের কথা শ্রবণ করে, কান দিয়ে শুনে, এর মানে শিক্ষা অর্জন করা যায় দুইভাবে। সরাসরি শিক্ষকের নিকট থেকে তার নিকট কোরআন মাজিদ পড়তে শিখে, হাদিস পড়তে শিখে শিক্ষা অর্জন করা। 2 নাম্বার, ইসলামী শিক্ষা অর্জন করা হয় কান দিয়ে কথা শ্রবণ করে। পৃথিবীতে যত কথা রয়েছে, সবচেয়ে দামি কথা হচ্ছে কোরআন মাজিদ এবং সহিহ হাদিসের কথা। এর চেয়ে দামি কথা পৃথিবীতে আর নাই। বক্তা যতই স্টেজে এসে নিজের কেসা কাহিনী বলুক, ব্যক্তিগত কথা বলুক, গাজাল বলুক, 2 ঘন্টা জালসাতে চারটা পাঁচটা গাজালই বলে, তাহলে এই গাজালগুলোর ভিতরে, নিজের ব্যক্তিগত কথার ভিতরে কোনো কল্যাণ নাই। কল্যাণ রয়েছে সহি হাদিস এবং কোরআন মাজিদের কথাই। সবচেয়ে উত্তম কথা হচ্ছে কোরআন মাজিদ এবং সহি হাদিসের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, এগুলোর চেয়ে দামি কথা আর হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না। মহান আল্লাহ বলেন, "ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।" সূরা নাজাম 3 এবং 4 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না, ওহির মাধ্যমে তাকে যা জানানো হতো তিনি তাই বলতেন। মহান আল্লাহ অন্যত্র বলেন, সূরা হাক্কা 44, 45, 46 নাম্বার আয়াত, "ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন।" মোহাম্মদ যদি আমার নামে কোনো কথা বানিয়ে বলতো, তাহলে আমি তার ডান হাত চেপে ধরতাম এবং তার কণ্ঠনালীকে কেটে দিতাম। একটি ভয়ঙ্কর কথা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন। অথচ বক্তা এসে কোরআন সুন্নার কোনো কথাই বলছেন না, তাকে আপনি জালসায় নিয়ে আসে। জি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না, আল্লাহ তাকে যা জানিয়েছেন তিনি সেটাই জাতির নিকট পেশ করেছেন। অতএব সবচেয়ে দামি কথা হচ্ছে আল্লাহর কথা এবং রাসূলের কথা। একটি হাদিস দেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মুআয ইবনু জাবালিন রাদিফুহু আলার রাহলি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুআজ বিন জাবাল, তারা দুইজন একটি সাওয়ারির উপর, একটি যানবাহনের উপর বসা ছিলেন। রাসূল ছিলেন প্রথমে, মুআজ বিন জাবাল ছিলেন রাসূলের পিছনে একবারে পাশাপাশি। এরপরে আল্লাহ রাসূল মুআজকে বলছেন, ক্বালা ইয়া মুআজ, অর্থাৎ বলছেন, হে মুআজ। ক্বালা মুআজ, এরপরে মুআজ বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইক, হে আল্লাহ রসুল, আমি আপনার পাশেই উপস্থিত রয়েছি, আমি প্রস্তুত রয়েছি। অর্থাৎ ভাবখানা দেখে মনে হচ্ছে যে, হে আল্লাহ রসুল, আপনি কি বলছেন বলেন, আমি আপনার কথা শোনার জন্য প্রস্তুত রয়েছি। আল্লাহ রসুল আবার বলছেন, মুয়াজ। আবার মুয়াজ বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইক। আবার আল্লাহ রসুল বললেন, মুয়াজ। আবার মুয়াজ বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইক, আমি আপনার দরবারে উপস্থিত রয়েছি, আমি আপনার জন্য প্রস্তুত রয়েছি, আপনি কি বলছেন আমি সেটা শোনার জন্য প্রস্তুত রয়েছি, আপনি বলেন। আল্লাহ রসুল বললেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার। আল্লাহ রসুল তিনবার একটি বাক্য বলবেন, এই জন্য মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তুত করছেন, তাকে রেডি করছেন, অথচ তার পিছনেই তিনি রয়েছেন। এর মানে দেখেন আল্লাহ রসুলের কথা কত দামি। আল্লাহ রসুল বলছেন, যেই ব্যক্তি আন্তরিকভাবে এই বাক্য বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, যেই ব্যক্তি অন্তর দিয়ে এই বাক্য পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সুবহানাল্লাহ। এ হাদিস সহিহ বুখারী 128 নম্বর হাদিস, সহিহ মুসলিম 54 নম্বর হাদিস, মিশকাত 25 নম্বর হাদিস। আমরা বলছিলাম যে আল্লাহ রসুলের কথা কত দামি, সবচেয়ে দামি কথা আল্লাহ এবং আল্লাহর রসুলের। এই হাদিসে বোঝা যাচ্ছে আল্লাহ রসুল একটি বাক্য বলবেন, তার জন্য মুয়াজকে তিনবার প্রস্তুত করছেন। আমরা বলছিলাম সবচেয়ে দামি কথা আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা। অতএব কথা প্রথমে মুসলমানকে মনোযোগ সহকারে শুনতে হবে। মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়া আনা আখতারতুকা ফাস্তামি লিমা ইউহা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন যে আমি তোমাকে নবুয়াত দেওয়ার জন্য চয়ন করেছি, অতএব তোমার প্রতি যা ওহী করা হচ্ছে তুমি মনোযোগ সহকারে শুনো। সূরা তহা 13 নম্বর আয়াত, সূরা আল আরাফ 204 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু। যখন তোমাদের নিকট কোরআন মাজিদ পড়া হবে, কোরআন মাজিদ তেলাওয়াত করা হবে, কোরআন মাজিদের ব্যাখ্যা বিশ্লেষণ তোমাদেরকে বুঝানো হবে, তখন তোমরা মনোযোগ সহকারে শুনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের প্রতি দয়া করা হবে। তাহলে এই আয়াতগুলোর মাধ্যমে বোঝা যাচ্ছে যে কথা প্রথমে শুনতে হবে। আজকে মুসলমান জাতি, তারা কোরআন ও সহিহ হাদিসের কথা শুনতেই চায় না। জুমার খুতবা যদি 5 মিনিট বেশি হয়ে যায়, তাহলে সে ইমামকে অপমান করে, সে ইমামের প্রতি খেপে যায়, সে কোরআন ও সহিহ হাদিসের কথা শুনতে চায় না। এই মুসলমান মার খাবে না তো আর কে খাবে? এই মুসলমান কোরআন মাজিদ ও সহিহ হাদিসের কথা শুনতে চায় না, তাদের নিজের দিন ধর্মের কথা শুনতে চায় না। আল্লাহ তাআলা কি বলেছেন, রাসূল কি বলেছেন, এই কথা না শোনার কারণে তারা মার খাচ্ছে, আগামীতে মার খাবে। মুসলমান যদি তাদের দিন ধর্মের কথা না শুনে, তাহলে মুসলমান কিভাবে দিন ইসলাম পালন করবে? আমরা তো কথা শুনতেই চাই না। আমরা বলছিলাম যে প্রথমে কথা শ্রবণ করতে হবে। যেই ব্যক্তি 5 মিনিট বেশি হয়ে গেলে ইমামের বিরোধিতা করার জন্য দাঁড়িয়ে যায়, আপনি কি মনে করছেন তার ইমান আছে? জি না। সালাত আদায় করলে কি হবে? তার ইমান নাই। ইমান একটি অতীব গুরুত্বপূর্ণ জিনিস। ইমানে যদি কোনো ছোঁয়া লাগে, ইমান চলে যায়, ইমান থাকে না। যেই ব্যক্তি নিজের কাজ দেখায়, আমার কাজ আছে, অতএব 5 মিনিট কেন বেশি করলেন, এর মানে সে কাজকে প্রাধান্য দিয়েছে, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে। দুনিয়াকে প্রাধান্য দিলে তার পরকাল ভালো হবে না, এ কথাই ঠিক। মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে এবং দুনিয়াকে, পার্থিব জীবনকে প্রাধান্য দিয়েছে, তার ঠিকানা, তার জায়গা হচ্ছে জাহিম নামক জাহান্নাম। এ কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা আন-নাজিয়া 37, 38, 39 নাম্বার হাদিস। অতএব আপনি দিন ধর্মের কথা শোনার জন্য যদি 5 মিনিট সময় বেশি না দিতে পারেন, এর মানে আমি বুঝবো যে আপনি দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন, আপনি টাকা পয়সার পিছনে ছুটেন, আপনি পরকালকে 2 নম্বরে রেখেছেন। পরকালকে 2 নম্বরে রেখে জান্নাত হবে না। যেই ব্যক্তি আল্লাহর এবং আল্লাহর রসুলের কথা শুনতে পছন্দ করে না, যেই ব্যক্তিকে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা শুনতে ভালো লাগে না, তার ভিতরে ঈমান ঢুকেনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন।
তোমাদের মধ্যে কোনো মানুষ অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার পরিবার পরিজন এবং তার ধন সম্পদ এগুলোর চেয়ে আমাকে বেশি ভালো না বাসে। তার স্ত্রী ছেলে মেয়ে, তার পরিবার পরিজন, তার ধন সম্পদের চেয়ে, তার টাকা পয়সার চেয়ে, তার ইনকাম ছুটে যাচ্ছে 5 মিনিটের জন্য, এই ইনকামের চেয়ে যে ব্যক্তি আমাকে বেশি ভালোবাসতে না পারবে, আমি তার নিকট প্রিয় না হব, অতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। হাদিস সহিহ মুসলিম 72 নম্বর হাদিস, সহিহ বুখারী 15 নম্বর হাদিস। আমরা বলছিলাম যে যেই ব্যক্তি দিন ধর্মের জন্য 5 মিনিট 10 মিনিট বেশি সময় দিতে পারে না, জি না, তার ভিতরে ইমান ঢুকেনি। সালাত আদায় করলে কি হবে? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফিহিম মুমিন। তোমাদের ভিতরে এমন এক যুগ আসছে, মানুষের ভিতরে এমন এক সময় আসবে, যেই সময় মসজিদ ভর্তি মুসাল্লি থাকবে, তাদের ভিতরে লাইসা ফিহিম মুমিন, একজনও ইমানদার থাকবে না। তাহলে জুমার দিনে মসজিদ ভর্তি হয়ে যায়, এই লোকগালাকে কি আপনি ইমানদার মনে করেন? জি না। এখানে আব্দুল্লাহ ইবনে আমর বলছে যে মসজিদ ভর্তি মুসাল্লি থাকবে, অথচ তাদের ভিতরে একজনও ইমানদার থাকবে না। আপনি খুঁজে দেখেন, আপনাদের মসজিদে, বিভিন্ন মসজিদে খুঁজে দেখেন, কয়জন আপনি প্রকৃত ইমানদার পাবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। যখন কোনো ব্যক্তি, কোনো জেনাকারী ব্যক্তি জেনা করে, তখন সে মুমিন থাকে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। যখন কোনো চোর চুরি করে, তখন ইমানদার থাকে না। ওয়ালা ইয়াশরাবু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। যখন কোনো মদ পানকারী মদ পান করে, তখন সে ইমানদার থাকে না। ওয়ালা ইয়াকতুলু ওয়া হুয়া মুমিন। এক মুসলমান আর এক মুসলমানকে যখন হত্যা করে, তখন সে ইমানদার থাকে না। হাদিস সহিহ বুখারী 6809 নম্বর হাদিস। আবু হুরায়রা বর্ণনায়, বুখারী মুসলিমের অন্য বর্ণনায় রয়েছে, যখন কোনো আত্মসাৎকারী আত্মসাৎ করে, তখন সে মুমিন থাকে না।
যখন কোনো ছিনতাইকারী ছিনতাই করে, তখন সে মুমিন থাকে না। এই হাদিসের ব্যাখ্যাতে আরো বলতে পারি যে, যে মহিলা যতক্ষণ বসে বসে বেড়ি বাঁধে, অতক্ষণ তার ভিতরে ইমান থাকে না, তার ইমান চলে গেছে। হারামখোর যখন হারাম কাজ করে, তখন তার ভিতরে ইমান থাকে না। তাহলে আমরা বলছিলাম, সালাত আদায় করলে কি আপনি তাকে ইমানদার বলবেন? জি না। ইমান একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইমান চলে যায়, ইমানকে ধরে রাখতে হয়। ইমান মুসলমানের ভিতর থেকে সব সময় চলে যেতে চায়, ইমানকে ধরে রাখতে হবে। আমরা পরবর্তী আলোচনা পরবর্তী খুতবাতে করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ালা ইয়াজদাদুন নাসু আলা দুনিয়া ইল্লা হিরসান ওয়ালা ইয়াজদাদুনা মিনাল্লাহি ইল্লা বুদা। কিয়ামত যত নিকটবর্তী হবে, মানুষ অত দুনিয়ার লোভ লালসায় মেতে যাবে, দুনিয়ার প্রতি ঝুঁকে যাবে, আল্লাহ থেকে দূরে সরে যাবে। তাদেরকে যদি বলা হয় যে 10 মিনিট কোরআন সুন্নার আলোচনা হবে, বসেন, অধিকাংশ লোকই চলে যাবে, দুই চারজন লোক থাকবে। জুমার খুতবায় যদি 5 মিনিট বেশি হয়, তাহলে অধৈর্য হয়ে যায়, তার ভিতরে ধৈর্য নাই, সে কোরআন সুন্নার কথা তাকে পছন্দ লাগে না। কোরআন সুন্নার কথা যদি আপনাকে শুনতে ভালো না লাগে, এর মানে আপনি আল্লাহ রসুলকে ভালোবাসেন না। আল্লাহ রসুলের হাদিস পেশ করলাম যে আহাল পরিবার জান মালের চেয়ে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারেনি। তাহলে আপনি কিসের ইমানদার? আপনি 5 মিনিট বক্তব্য বেশি হওয়ার কারণে আপনি ইমামের বিরোধিতার জন্য লেগে যান, আপনি দাঁড়িয়ে যান, এর মানে ইমামকে অপমান করতে চান? জি না, আমরা ভুল বুঝেছি, এ কথাই ঠিক। ইমাম আপনার কথায় চলবে কেন? মসজিদের ইমাম, ইমামের কথাই সাধারণ জনগণকে চলতে হবে, মসজিদের ইমামকে মেনে চলতে হবে। আমরা কোরআন সুন্নাহ থেকে এটাই পাই। আপনি মনে করছেন বেতন দিয়ে রেখেছি, এর মানে ইমাম আমার কথায় উঠবে আর বসবে? জি না, আপনি ভুল বুঝেছেন। কোরআন সুন্নাহ এটা আমাদের বলে না। হাদিস দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাআল ইমামা ফাকাদ আতাআনি, যেই ব্যক্তি ইমামের আনুগত্য করলো, সে আমার আনুগত্য করলো। ওয়ামান আসানি, ওয়ামান ওয়ামান আসাল ইমামা ফাকাদ আসানি, যেই ব্যক্তি ইমামের নাফরমানি করলো, সেই ব্যক্তি আমার নাফরমানি করলো। এর মানে এ হাদিস পেশ করে আমি বলতে চাই, 5 মিনিট বেশি হওয়ার জন্য আপনি যে দাঁড়িয়েছিলেন, এর মানে আমার বিরোধিতা করেননি, আমার নাফরমানি করেননি, স্বয়ং রসুলের নাফরমানি করেছেন। রসুল এ কথা বলেছেন। হাদিস ইবনে মাজা 2859 নম্বর হাদিস। আমরা বলছিলাম যে আপনার আধা ঘন্টা নির্ধারণ করা, এটা আপনার নির্ধারণ করা, আমার নির্ধারণ করা না। আমার যদি আরো 10 মিনিট, 5 মিনিট বক্তব্য বেশি দেওয়ার প্রয়োজন হয়, আপনাকে ইমামকে মানতে হবে, ইমামের আনুগত্য করতেই হবে। যদি না করেন, তাহলে আমার বিরোধিতা মানে আল্লাহর রসুলের বিরোধিতা করলেন। আরো হাদিস শুনেন, আবু সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাররা দাররাল্লাহু বিহি ওয়া মান শাক্কা শাক্কাল্লাহু আলাই। যেই ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তির ক্ষতি করে, যেই ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তিকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাকে কষ্ট দিবে। যেই ব্যক্তি কোনো মুসলমানের বিরোধিতা করে, আল্লাহ তাআলা তার বিরোধিতা করবে, করবেই। আপনি ইমামের ক্ষতি করার চেষ্টা করেছেন, ইমামকে অপমান করেছেন, আল্লাহ আপনার কোনো জায়গাতে অপমান করবেই। যদি করবে, এ কথা ঠিক, আমি অন্তর থেকে এই হাদিসকে বিশ্বাস করি। হাদিস তিরমিজি, 1940 নাম্বার হাদিস। আরো হাদিস দেখেন, উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনু আখুল মুমিন, এক মুমিন আর এক মুমিনের ভাই। সহিহ মুসলিম 3355 নম্বর হাদিস। সহিহ মুসলিম 6435 নম্বর হাদিস দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলমানের ভাই। লা ইয়াখুনুহু, অতএব তাকে, লা ইয়াখুনুহু, তাকে অপমান করো না। ওয়ালা ইয়াকজিবুহু, তাকে মিথ্যা বলো না। ওয়ালা ইয়াখজুলুহু, তাকে লাঞ্ছিত করো না। কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু। প্রত্যেক মুসলমানের জানমাল, ধন সম্পদ এগুলো অন্য মুসলমানের উপর হারাম। এক মুসলমানের আপনি তার মান সম্মানে হস্তক্ষেপ করবেন, তার জানমালে আপনি হস্তক্ষেপ করবেন, এটা হারাম কাজ করবেন। আমরা আরো হাদিস পেশ করব। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল মুসলিমিনা আফজাল। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, সবচেয়ে উত্তম মুসলমান কে? আল্লাহ রসুল বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অর্থাৎ সবচেয়ে উত্তম মুসলমান হচ্ছে ওই ব্যক্তি, তার হাত এবং মুখের কথা থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। হাদিস সহিহ মুসলিম, 66 নাম্বার হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকমালুল মুমিনিনা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সবচেয়ে পরিপূর্ণ মুসলমান হচ্ছে ওই, যেই ব্যক্তির মুখ এবং হাত দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না, মুখ এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। আপনার মুখ থেকে, আপনার হাত থেকে আজকে অন্য মুসলমান নিরাপদে নাই। আপনার মুখে যা আসছে তাই আপনি ব্যবহার করে দিচ্ছেন, জি না। মুখের একটা কথার কারণে জাহান্নামে যেতে হবে। সহিহ বুখারী খুলেন, 6478 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন সাখাতিল্লাহ লা ইলকি লাহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নাম। নিশ্চয় কোনো বান্দা এমন কথা বলে যেই কথার মাধ্যমে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায় এবং এই কথার মাধ্যমে তার স্থানটা কত দূরে পৌঁছে যায় তার ধারণাই নাই, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। আমরা বলছিলাম যে নিজের হাত এবং মুখ দিয়ে অন্য মুসলমানকে কষ্ট দেওয়া থেকে সাবধান থাকুন। এর ফলাফল হিসাবে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লা ইয়াজিল্লু আন লিসানিহি আশাদ্দা মিম্মা ইয়াজিল্লু আন কাদামি। মানুষের মুখ পিছলানো চেয়ে, মানুষের পা পিছলানোর চেয়ে মুখ পিছলানো বেশি কঠিন। মুখ পিছলে যদি কোনো বাক্য ব্যবহার হয়ে যায়, তাহলে মরা পর্যন্ত ওই বাক্যটা ওই লোকের মনে থাকে যে অমুক লোকটা আমাকে এই কথা বলেছিল। কিন্তু পা পিছলে যদি রাস্তাতে পড়ে যান, আপনার গোনা মাফ হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিমা ইল্লা কাফফারাল্লাহু আন। কোনো মুসলমানের উপর যদি কোনো বিপদ চলে আসে, তাহলে এর মাধ্যমে তার পাপ ক্ষমা করে দেওয়া হয়। আমরা বলছিলাম যে আমরা এই বিষয়গুলো বুঝার পরে আমল করার চেষ্টা করি। এখান থেকে আমি বক্তব্য শেষ করছি। হে আল্লাহ, আমাদের মুসলমানকে সঠিক ইসলাম বুঝার তৌফিক দান করো এবং মুসলমানদেরকে আলেমদের মান সম্মান, ইমামদের মর্যাদা দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ।